নমস্কার বন্ধুরা, সকালবেলায় শহরের দিকে কতটা ঠান্ডা জানি না, কিন্তু গ্রামের দিকে প্রচণ্ড হাড় কাঁপানো ঠান্ডা একদম। তো এই ঠান্ডা সকালবেলায় আমি ছাদে উঠে লেবু গাছটি আমার চোখে পড়ল। এই পাতিলেবুর গাছটি আমি ঠিক এক বছর মতো আগে লাগিয়েছিলাম, গত বছর লাগিয়েছিলাম এই গাছটি একদম ছোট্ট অবস্থায়। গাছটি দেখছি সুন্দর গ্রোথ হয়েছে এবং গাছটি থেকে ছোট ছোট মুকুলও কিন্তু বেরোচ্ছে। এই অবস্থায় এই গাছটির আমি কি পরিচর্যা করব যাতে পুরো গাছটা জুড়ে একদম ফুলে এবং ফলে ভর্তি হয়ে যায়, সেই পরিচর্যাটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, এই গাছটিতে প্রচুর পরিমাণ ফুল এবং প্রচুর সংখ্যক ফল পেতে গেলে প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হলো, এই গাছটি দেখুন খুব একটা রোগ পোকার আক্রমণ নেই, তবে এই পাতাটি দেখছেন, এই পাতাটি কিন্তু খেয়েছে লেদা পোকাতে। তো এই লেদা পোকাকে কিন্তু আমাদের কন্ট্রোল করতে হবে লেবু গাছের ক্ষেত্রে, কারণ লেদা পোকা একবার লেগে গেলে আপনি বিকেলবেলায় দেখবেন গাছ একরকম আছে, সকালবেলায় এসে দেখবেন গাছ পুরো ন্যাড়া করে দিয়েছে। তো এই পাতিলেবুর আমরা পরিচর্যার প্রথম যেটা করব সেটা হচ্ছে লেদা পোকার আমরা স্প্রে করতে হবে। আপনারা নার্সারিতে কিংবা যে কোনো সারের দোকানে যেয়ে বলবেন লেদা পোকা স্প্রে দিতে। লেদা পোকা স্প্রে আপনারা মোটামুটি 10 দিন অন্তর যদি 3বার করে দিতে পারেন তাহলে মোটামুটি লেদা পোকা কন্ট্রোল হয়ে যাবে। তার সাথে আমরা কনফিডর এবং কাকা এই দুটো ওষুধ কিন্তু আমরা সপ্তাহে একবার করে অবশ্যই স্প্রে করব, মোটামুটি এক মাস। তারপরে এই স্প্রেগুলো সব 15 দিন অন্তর অন্তর করলেই হবে। তো গাছটি থেকে পোকামাকড় এবং কন্ট্রোল এবং লেদা পোকা সমস্তটাই কন্ট্রোল হয়ে যাওয়ার পরে আমরা যেটা করব, এই গাছটিতে খাবার দিতে হবে। এই গাছটিতে খাবার দেওয়া হয়নি অনেক দিন, প্রায় 3 মাস মতো এই গাছটিতে কোনো খাবার দেওয়া হয়নি। এবার আমরা এই গাছটিতে খাবার দেব। খাবার দিলেই এই যে ফুলগুলো বেরোচ্ছে, এগুলো পুরো গাছ জুড়ে ফুল বেরোবে, একদম ভরে যাবে পুরো ফুলে। আর প্রত্যেকটি ফুলই কিন্তু ম্যাক্সিমামটাই ফলে পরিণত হবে।
এই গাছটিতে খাবার দেওয়ার আগে আমরা গাছের গোড়াটিকে ভালো করে কিন্তু একটি খুরপির সাহায্যে কুড়ে নেব এবং ওপরে থাকা এই সমস্ত শিকড়গুলো এগুলো আমরা বেছে কিন্তু ফেলে দেব। অন্যদিকে আমরা এই এক টব মাটি নিয়ে নেব, হাফ টব মতো মাটি নিয়ে নেব, প্লেন মাটি এটি। তো এর সঙ্গে আমরা মিক্সড করব যেটি, সেটি হলো মিক্সড খাবার, যেটি আমরা 3-4 মুঠ মতো এই মাটির সঙ্গে মিশিয়ে দেব। এই সারযুক্ত মাটিটি কিন্তু আমরা লেবু গাছের চারপাশে সুন্দর করে দিয়ে দেব এবং আমরা সপ্তাহে একবার করে পাতলা করে খোল ভেজানো জল কিন্তু আমরা এই গাছটিতে দেব। এইটুকুন খাবার দিলেই যথেষ্ট। আর এই সারযুক্ত মাটিটি আমরা এবারে দিয়েছি, কিন্তু 15 দিন বাদে আমরা আর মাটি এর সঙ্গে দেব না, আমরা খালি ওই মিক্সারই 3-4 মুঠ করে দেব। এরকমভাবে লেবু গাছের আপনারা পরিচর্যা করুন, এক মাসের মধ্যে দেখবেন আপনার লেবু গাছ কিন্তু ফুলে ভরে যাবে। সেই ফুলগুলোকে কিভাবে ম্যাক্সিমামটাই ফলে পরিণত করা যায় সেই নিয়ে অবশ্যই আমি বিস্তারিত আপডেট আপনাদের সামনে নিয়ে আসব। ততক্ষণ বন্ধুরা আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছ লাগাবেন। নমস্কার, ধন্যবাদ।